হ্যালো এভরিওয়ান, সঙ্গীতা রান্নাঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেছি আরেকটা রেসিপি নিয়ে, আমিষ পটলের দোলমা রেসিপি নিয়ে হাজির হয়েছি। জামাইষষ্ঠী উপলক্ষে এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে জামাইদেরকে খাওয়াতে পারেন। তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি এখানে ছয়টা বড় সাইজের পটল নিয়ে নিয়েছি। এখন পটলের আমি যে খোসাটা থাকে, খোসাটাকে আমি ছুরির সাহায্যে চেঁচে নিচ্ছি। আপনারা চাইলে বটির সাহায্যে এটাকে চেঁচে নিতে পারেন। এভাবে করে আমি সবগুলি পটলের খোসাই চেঁচে নিচ্ছি। এখানে আমি সবগুলি পটলের খোসার চেঁচে নিয়েছি এবং ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পটলের পেছনের দিকটা আর সামনের দিকটা কেটে আমি ফেলে দেব। এভাবে করে আমি সবগুলি পটলের মাথা আর গোড়ার দিকটা কেটে বাদ দিয়ে দিয়েছি। এখন এরকম একটা চামচের সাহায্যে আমি পটলের ভিতরের যে দানাগুলি আছে সেগুলিকে আমি বের করে নেব। খুব আস্তে করে এটাকে বের করতে হবে, না হলে পটলটা ভেঙে যাবে। এভাবে করে আমি চামচ দিয়ে আমি পটলের ভিতরের বিচিগুলিকে বের করে নিয়েছি। এভাবে আমি সবগুলি পটলের ভেতর থেকে বিচিগুলিকে বের করে নিয়েছি। আর এখানে বিচিগুলিকে আমি ফেলে দেব না, এগুলি আমি পরবর্তীতে কাজে লাগাবো। এখন পটলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। নুন দিয়ে পটলটাকে খুব ভালোভাবে মেখে নেব। এভাবে আঙুল দিয়ে দিয়ে পটলের ভেতরে খুব ভালোভাবে নুনটাকে মেখে নেব। এখন পটলটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি তিনটে কাতল মাছ নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো মাছ দিয়ে এই পুরটাকে বানাতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এখন নুন আর হলুদটাকে খুব ভালোভাবে মাছটার সাথে মেখে নেব। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর সবার প্রথমে আমি কিছুটা কাজু বাদাম ভেজে নেব। কাজু বাদামগুলিকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। বাদামগুলি ভাজা হয়ে গেছে। এখন প্লেটে তুলে আমি ঠান্ডা করে নেব বাদামগুলিকে। একই তেলের মধ্যে আমি কাতল মাছগুলিকেও ভেজে নেব। মাছগুলি আমি কড়া করে ভাজবো না, এক মিনিটের মতো আমি এপিট ওপিট নাড়িয়ে এটাকে ভেজে নেব। মাছগুলি কড়া করে ভাজলে শক্ত হয়ে যাবে, তাই আমি এক মিনিটের মতো ভেজে মাছগুলিকে উঠিয়ে নিচ্ছি। এখন একই তেলের মধ্যে আমি পটলগুলিকেও ভেজে নেব। পটলগুলি আমি লাল লাল করে ভাজবো, কিন্তু নরম করব না। এভাবে করে উল্টে পাল্টে আমি পটলগুলিকে লাল লাল করে ভেজে নিচ্ছি। পটলগুলিকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এগুলিকেও আমি একটা প্লেটের মধ্যে তুলে রেখে দেব।
এদিকে একটা মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু বাদামগুলি। বাদামগুলিকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি। একই মিক্সিং জারে দিয়ে দিচ্ছি পটলের বিচিগুলি। পটলের বিচিগুলিকেও আমি একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে আমার মাছগুলিও ঠান্ডা হয়ে গেছে। এখন মাছের ভেতর থেকে আমি কাঁটাগুলিকে বের করে নিয়েছি। এখন একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে। জিরেটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। এখন আদা, লঙ্কা আর পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। পেঁয়াজটা কিছুক্ষণ সময় ভাজা ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া টমেটো। আমি টমেটোগুলিকে একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। এখন পেঁয়াজটার সাথে ভালোভাবে মিশিয়ে টমেটোটাকেও কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। আমি পেঁয়াজ আর টমেটোটাকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পিষে রাখার পটলের বিচিগুলি। এখন একে একে সবগুলি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন মশলার সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর মিক্সিং জারটা দিয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে মশলাটা খুব ভালোভাবে কষানো হবে। মশলাটাকে আমি এক মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিশমিশ আর দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা কাজু বাদামগুলি। এখন সবগুলিকে আবারও ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে নেব। মশলাটাকে আরও কিছুক্ষণ সময় কষিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে নেওয়া কাতল মাছগুলি। এখন মাছগুলিকে দিয়ে মশলাটার সাথে মিশিয়ে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। আমার মাছের পুর একদম রেডি। এখন আমি একটা প্লেটে তুলে মাছের পুরটাকে ঠান্ডা করে নেব। মাছের পুরটা ঠান্ডা হতে হতে একটা মশলা পেস্ট বানিয়ে নিচ্ছি। তার জন্য মিক্সিং জারে দিয়ে দিচ্ছি তিন টুকরো আদা, দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা টমেটো, দিয়ে দিচ্ছি আট থেকে দশটা লঙ্কা, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবগুলিকে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে মাছের পুরটা একদম পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন পুরটাকে আমি পটলের মধ্যে আস্তে আস্তে করে ঢুকিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলি পটলের মধ্যে পুরগুলিকে ভরে নিচ্ছি। এখন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গরম মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পিষে রাখা মশলাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। এখন নুন আর হলুদটাকে ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে আমি এক মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি।
মশলাটাকে আমি কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। অবশ্যই এখানে গরম জলটাই ব্যবহার করবেন। গ্রেভিটা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে দেবেন। এখন ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আমি এখানে মাছের যে অল্প একটু পুর বেঁচেছিল সেটাও আমি এই ঝোলটার মধ্যে অ্যাড করে দিয়েছি। এটা ফেলে দেওয়ার দরকার নেই, আমি মাছের ঝোলটার মধ্যে এটা অ্যাড করে দিয়েছি। ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পটলগুলি। পটলগুলি দিয়ে এখন সামান্য একটু চিনি দিয়ে ঢাকা দিয়ে আমি দু থেকে তিন মিনিটের মতো পটলগুলিকে সেদ্ধ করে নেব। দু থেকে তিন মিনিট পর পটলগুলি একদম পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে এবং আমার ঝোলটাও একদম পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। আমার আমিষ পটলের দোলমা কিন্তু একদম রেডি। এভাবে আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আজকের এই রেসিপিটা কেমন লেগেছে, অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের জন্য এতটুকুই, আবারও ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।